আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যেভাবে সর্বোচ্চ সংখ্যক হাদিস মুখস্থ রাখতেন। হাদিস শাস্ত্রের উজ্জ্বল নক্ষত্র হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যিনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। হাদিসের পাতায় তার নাম ইলম পিপাসু ছাত্রদের মনে তার ভালোবাসা বৃদ্ধি করে। তালিবে ইলমের মনে প্রশ্ন জাগে, কিভাবে এত হাদিস বর্ণনা করলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু? সে প্রশ্নের জবাব দিয়েছেন তিনি নিজেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষজন বলে যে আবু হুরায়রা বেশি হাদিস বর্ণনা করে থাকে। প্রকৃত পক্ষে আল্লাহর কাছে সবারই প্রত্যাবর্তন করতে হবে। এবং তারা আরো বলে, মুহাজির ও আনসারদের কি হলো যে তারা আবু হুরায়রার মতো এত হাদিস বর্ণনা করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মুহাজির ভাইদের বাজারে ব্যবসা বাণিজ্য এবং আনসার ভাইদের তাদের ক্ষেত খামার ও বাগানের কাজকর্ম ব্যতিব্যস্ত রাখত। কিন্তু আমি ছিলাম একজন মিসকিন লোক, পেটে যা জোটে খেয়ে না খেয়ে তাতেই তুষ্ট হয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে পড়ে থাকতাম। তাই লোকেরা যখন অনুপস্থিত থাকত আমি হাজির থাকতাম। লোকেরা যা ভুলে যেত আমি তা স্মরণ রাখতাম। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যে কেউ আমার কথা শেষ না হওয়া পর্যন্ত তার চাদর বিছিয়ে রাখবে এবং আমার কথা শেষ হলে চাদরখানা তার বুকের সঙ্গে মেলাবে, তাহলে সে আমার কথা কখনো ভুলবে না। আমি আমার চাদর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ না হওয়া পর্যন্ত বিছিয়ে রাখলাম। সেই চাদর ছাড়া আমার গায়ে আর কোনো চাদর ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ হওয়ার পর আমি তা আমার বুকের সঙ্গে মেলালাম। সেই সত্তার কসম যিনি তাকে সত্য দিয়ে প্রেরণ করেছেন, আজ পর্যন্ত আমি তার একটি কথাও ভুলিনি। আল্লাহর কসম, যদি আল্লাহর কিতাবের এই দুটি আয়াত না থাকত তবে আমি কখনো তোমাদের নিকট হাদিস বর্ণনা করতাম না। তা এই নিশ্চয় যারা আমার নাজিলকৃত উজ্জ্বল নিদর্শনাবলী ও হিদায়াতকে গোপন করে, যদিও আমি কিতাবে তা মানুষের জন্য সুস্পষ্টরূপে বর্ণনা করেছি, তাদের প্রতি আল্লাহর লানত বর্ষণ করেন এবং অন্য লানতকারীরাও লানত বর্ষণ করে। এই হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর অধিক হাদিস বর্ণনার দুটি মৌলিক রহস্য উন্মোচিত হয়েছে। এক, ইলম অন্বেষণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর দৃঢ়তা, লেগে থাকা বা কঠোর পরিশ্রম। দুই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দোয়া ও তাওয়াজ্জু। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মতো নবীজির কথা শেষ না হওয়া পর্যন্ত চাদর বিছিয়ে রেখেছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ হওয়ার পর তা বুকে জড়িয়ে নিয়েছেন। এই কাজের বরকতে মহান আল্লাহ তাআলা তার স্মরণশক্তি বৃদ্ধি করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শোনা প্রতিটি কথা তার স্মৃতিতে গেঁথে দিয়েছেন।
বিশেষজ্ঞদের মতে এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, যার বরকতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এত হাদিস মুখস্থ রাখতে পেরেছেন এবং বর্ণনা করেছেন।